দাঁড়া, এখন ইসে করিনি।
Good morning everyone, Soma's ওয়ার্ল্ডে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের আমার খুব মনটা খারাপ গো, কেন জানো? আজকে হচ্ছে গণেশ পুজো। আর বলছো, ভাবছো গণেশ পুজোর দিনকে আমার মনটা কেন খারাপ? চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথমেই একটা খারাপ জিনিস বললাম যে আজকে আমার মনটা খারাপ লাগছে, সেটা তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। দেখো ছেলেটা আজকে স্কুলে চলে গেছে, আজকে গণেশ পুজো, আর আমিও কার মনটা খারাপ এই কারণে ছেলেটা কাঁদতে কাঁদতে স্কুলে গেছে। টাটা অনেক বুঝিয়ে বাজিয়ে ওকে পাঠালাম, কিন্তু কিছু করার নেই। আজকে গণেশ পুজোয় বাড়িতে যাব, কিন্তু বাড়িতে যখন যাচ্ছি সত্যি কথা বলতে অনিচ্ছায় যাচ্ছি। সেখানে যেতে হবে, বাড়িতে পুজো, না গেলেও হবে না, সেই কারণেই যাচ্ছি। আর এই ভিডিওটা অনেক দিন পরে দিচ্ছি, কেন বলো তো? ভিডিওটা এডিট করতে পারিনি, সময় পাইনি। আর আমার তো জানো, সময় যতক্ষণ না হয় আমি ভিডিও এডিট করতে পারি না, সব চলে যায়, তারপরে ভিডিও পোস্ট করি। যাই হোক, চান টান করে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে রেডি ফেডি হয়ে একটা শুধু সিম্পল কুর্তি পরলাম। তা যাচ্ছি আর মনটা খারাপ হচ্ছে। দেখো আমি অনেকটা রাস্তায় এসে গেছি, আর এখন আমার ছেলের স্কুলটা পড়েছে, আর স্কুলটা পড়ে আরও মনটা আমার খারাপ হয়ে গেল। আমার ছেলে এখন স্কুলের ভিতরে ওই উপরে। তো যাই হোক, গেটটা বন্ধ হয়ে গেছে, যেহেতু সময় হয়ে গেছে ছুটির, মানে ক্লাস শুরু হওয়ার, সেই জন্য গেট বন্ধ করে দিয়েছে। আর এই সামনে একটা গণেশ ঠাকুর উঠেছে, আর এই গণেশ ঠাকুরটা তোমাদের সাথে নিশ্চয়ই ফার্স্টে দেখে নিয়েছো। আমি গণেশ ঠাকুরের অনেকগুলো ছবি দিয়ে দিয়েছি, কারণ আমাদের পাড়ায় এই দুটো ঠাকুরই উঠেছে। আমার চোখে যেটা পড়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো একটু ফুল টুল কিনে নিয়ে তবে বাড়ির দিকে রওনা দেবো। যেহেতু ভোরবেলা বেরিয়েছি, ভোরবেলার দৃশ্যটা খুবই সুন্দর। কিন্তু যখন আমি গড়িয়া স্টেশনে এসেছি, ও মাই গড, কি বলবো, এখানে যখন তখন একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাবে। কেন জানো? এই যে যে শ্রীনগরটা দেখো, মানে এত জায়গাটা ছোট, কিন্তু কেমনভাবে ধাক্কা ধাক্কি, মনে হচ্ছে হাইওয়ে রোড। একটা অ্যাক্সিডেন্ট না ঘটে গেলে হবে না। যাই হোক, আমি নিজেকে খুব সাবধান করে সামলে সাইড হয়ে পার হয়েছি। অপেক্ষা করছি বাসটা কোথায়। তারপরে কি ভাগ্যচক্রে আজকের আমার কপাল, ভোরবেলা তো কোনোদিন আসেনি, আজকে প্রথম এসেছি। আর খুঁজতে খুঁজতে দেখলাম কি আমার বাসটা এসে গেছে। তখন দেখবে, দাঁড়াও দাঁড়াও বাসটা দেখছি, যেহেতু আমি ওয়ান বিতে যাবো, আর আমার সন্তোষপুর ওই যে হচ্ছে বাসটা, এতগুলো ক্রস করতে করতে আসবে বাসটা, তাই জন্য আমি সাইড করে দাঁড়িয়েছি। আর এত ধাক্কা ধাক্কি, তারপর তো এখানে মারামারিও হচ্ছে, ওই যে ধাক্কা ধাক্কি মারামারি শুরু হয়ে গেছে। তো যাই হোক, ওই মারামারি দেখতে দেখতে সকালবেলা উঠে গেলাম বাসের মধ্যে।
বাসটা প্রচণ্ড ফাঁকা ছিল, কারণ ওই দেখো দু চারটে লোক, এর বেশি লোক নেই। তার মাঝখানে বসে বসে চুপচাপ দেখতে দেখতে ফোন ঘাঁটতে ঘাঁটতে যাচ্ছি। আর সামনের দিকটা খুবই ফাঁকা, যেহেতু গাড়ি ঘোড়া এখনও মানে যেই গড়িয়া স্টেশনটা ক্রস করলাম, নিউ গড়িয়ার দিকে আসলাম, আস্তে আস্তে বাসটা যাচ্ছিলো। আর সুন্দর একটা ঠান্ডা হাওয়া, যেহেতু স্নান সেরে বেরিয়েছি তাই হাওয়াটা খুব ভালোই লাগছিলো। এই যে বাস থেকে নেমে গেলাম জোড়া ব্রিজ থেকে, সন্তোষপুর জোড়া ব্রিজ যেহেতু আমার বাপের বাড়ি, ওখানে নেমে টুইটুই করে হাঁটতে হাঁটতে রিক্সা করিনি, টুইটুই করে হাঁটতে হাঁটতে বাড়ি চলে আসলাম। আর বাড়িতে এসে দেখলাম সবাই কি সুন্দর ঠাকুর বটে। অনেকক্ষণ আগেই এসেছি, তোমাদের সাথে ভিডিওটা অনেক পরে শেয়ার করছি। দেখো এখন গণেশ দাদার চান হচ্ছে, চান টান সেরে নেবে। আর আমাদের বাড়িতে আরও যেগুলো ঠাকুর আছে, যেহেতু মহাদেব, তারপর নারায়ণ এসছে, নারায়ণকে স্নান টান সারবে সবাই মিলে। আমি একটু দুব্বর মালা করছি, সেই দুব্বর মালাটা করে ওখানে দেবো। যাই হোক, আমাদের ঠাকুরমশাইটা এত ভালো আর কি বলবো, সবটাই গুছিয়ে নিয়েছে। আর আমার দিদির মেজির মেয়ে আছে ওই সাইডটায় বসেছে নিচে, সে অনেকটাই গুছিয়ে নিয়েছে। আর আমার ভাই এখন অনেক কাজ শিখে গেছে, দেখো আমার ভাই সব নিজের হাতে করছে। আর আমাদের গণেশ পুজো না গত তিন বছর ধরে হচ্ছে, আশা করছি আরও আগামী দিনগুলো আরও বড় করে হবে, কারণ আমার ভাইয়ের খুব ইচ্ছা গণেশ পুজোটা অনেক বড় করে করবে। তাই আমারও অনেক ইচ্ছা ছিল জানো তো ছোটোবেলায়, আর সেই ইচ্ছাগুলো এখনও ছোট্টো ছোটো করে পূরণ করছি। আমার গোপালের খুব ইচ্ছা ছিল, এখন বলতে নেই শ্বশুরবাড়িতে আমার গোপাল হয়েছে, গোপাল পুজো করি আমি, যেরকম না নিজে পারি সেইভাবে পুজো করি। আর দেখো কি সুন্দর মুকুটটা, কিন্তু সবার মাঝখানেও আমার মনটা খারাপ জানো তো। সবার মাঝখানে সবাই আছে, আনন্দ করছে, সবাই গল্প করছে, ঠাকুরমশাই আনন্দ করছে, গল্প করছে, তারপর তো আমার মনটা খারাপ। আর গণেশের গলায় এত মালা পড়েছে, গণেশের মুকুটটাই পরা যাচ্ছে না। তাই যাই হোক, গণেশের স্নান সারা হয়ে গেল, এগুলো তো করতেই হবে। আর আমার ছেলে যেহেতু আসতে পারেনি, দেখেছো ওই সামনে একটা চিরকুট দিয়ে রেখেছে, ওর মনের কথা অনেক কথা অনেক কথা, যেটা এই ছোট্ট খামে হবে না, কিন্তু তারপরও বুঝিয়ে বাঝিয়ে ওকে রেখেছি স্কুলে, যেহেতু ওর সামনে পরীক্ষা, একটা দিনও মিস করা মানে অনেকটাই চাপের ব্যাপার। ওকে বুঝিয়ে বাঝিয়ে পড়াতে হয়, যেহেতু ওর কোনো টিচার রাখিনি আমি, ওর মুড হিসাবে আমি ওকে বুঝিয়ে বাঝিয়ে পড়াই। তো স্কুলে যেটুকুনি এখন লাস্টের দিকে কী হয় বলো তো, অনেক কিছু ব্যাপার থাকে পড়ার, সেটা জানা বলার কিছু নেই। এখন যদি স্কুলটা কামাই করি ওর মুডটা অন্যরকম চলে যাবে, আর দুদিন পরেই ওর পরীক্ষা, তাই আমি একটা দিনও মিস করতে চাইনি। তো সবাই আনন্দের মাঝখানে ওই চিরকুটোটা চিরকুটটা দিয়েছি। ওর গণেশ দাদার সাথে অনেক অভিমান আছে, অনেক কিছু কথা আছে, আর আমাকে বলেছে তুমি কিন্তু এই চিঠিটা খুলবে না, দেখবে না। তা আমি খুলিনি, দেখিনি। পরে শুনতে পেলাম ভাইয়ের কাছে অনেক কিছু দুঃখ, অনেক কিছু গণেশ দাদার কাছে চেয়েছে। তো যাই হোক, ওর ওর মনের কথা ও লিখেছে, সেটা পরে জানতে পেরেছি। তা ভাই সবই পূরণ করবে বলেছে, দেখা যাক।
আর এদিকে হচ্ছে নারায়ণের চান হয়ে গেল। কি বলতো, অনেক কিছু মনের ইচ্ছা থাকলেও সেটা পূরণ হয় না, কিছু না কিছুভাবে আটকায়। আর যেগুলো ইচ্ছা পূরণ হয়, আমি মনে করি যখন কোনো দিন ইচ্ছাগুলো কখনো পূরণ হয়, সে তার থেকে খুশি আর কিছু হয় না। কারণ ছোটোর থেকে যবে থেকে তিন বছর ধরে এই পুজোটা হচ্ছে, তবে থেকে আমার ছেলে আসে, আমিও আসি, বেশ মজা হয়। আজকের কেন জানি না আমার মনটা খুবই খারাপ। সবার মাঝখানে আছি, আনন্দ করছি, পুজো করছি, তবুও পুজোর মধ্যে আমি ছিলাম না, বুঝেছো তো? পুজোর মধ্যে ছিলাম না, যেহেতু গণেশ দাদা, গণেশ দাদা সবই বোঝে, কিছু বলার নেই। তোমাদের মনের কথা পরে শেয়ার করছি, আগে পুজোটা সেরে নিই। দেখো ঠাকুরমশাই এখন নারায়ণকে চান করলো, এবার মহাদেবকে চান করাবে এক এক করে। যেহেতু সে সকাল সকাল, আমি যেহেতু সাতটায় বেরিয়েছি, আর ছেলে তো কান্নাকাটি করতে করতে বুঝিয়ে বাজিয়ে ওকে বের করেছি। এবার আমি যখন আসছি, ওর স্কুলটা দেখেও আমার মনটা একটু খারাপ হয়েছে, যেহেতু স্কুলের গেটটা পড়ে গেছে। যাই হোক, পুজোটা সেরে নিই। তোমাদের কাদের কাদের বাড়িতে পুজো হচ্ছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? আমিও দেখি কথা, কারণ আমি যেহেতু ছেলেকে নিয়ে বেরাইনি বলে আমি অনেক কিছু গণেশ পুজো দেখিনি, জানো তো। আর পরের দিনকে ছেলেকে নিয়ে বেরিয়েছি, তখন আমি তোমাদের যে ফার্স্টে যে মন্দিরটা দেখলে গণেশ ঠাকুরের, সেটা দেখেছি।
যজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনম উর্বারিকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষে মামৃতা।
আমাদের বড় করে গণেশ পুজো হয়, আর এখানে শুনছি মেলাও হবে, জানো তো। আর এই মহাদেবটা আমাদের বাড়ির প্রতিষ্ঠা মহাদেব। যখনই আমাদের কোনো পুজো টুজো হয়, ঠাকুরমশাইকে দিয়ে আমাদের এই মহাদেবকে চান করানো হয়।
মহাদেবের ঘাড়ের ওপর আবার আরেকটা পাথর কেন?
এই সব কিছু মানে এনাকেও পুজো করানো হয়, যেই পুজোই হোক মহাদেবকে সাথে বসানো হয়।
মহাদেবের পরে মহাদেব। এই মহাদেবের, ছোট্ট মহাদেবের অনেক গল্প আছে পাপাই।
তো চলো পুজোটা সেরে নিই, তারপরে তোমাদের কাছে আসছি।
নিচে রাখাই তো ভালো ঘাড়।
হ্যাঁ, নিচে রাখতে পারো, আমরা ওর সামনেই রাখি, যে ছোট্ট বেবি তো, তাই।
ঘাড়ে ওঠানোর দরকার।
এই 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 ইয়েটা সেই নীলাচলে যখন ছিলাম তখন সেই তারকেশ্বর নিতাই গেছিল আমাদের ওখানে।
হ্যাঁ, অনেক গল্প আছে সেটাই। না না, ছোট মহাদেবটা, ছোট পাথরটা, সেটার কথা বলছে।
হ্যাঁ, ছোট পাথরটা নেই, বড় পাথর একটা নিয়ে আসবো এবার।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনং উর্বারিকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীমহামৃতাৎ। ওম নমঃ শিবায় ওম নমঃ হরায় নমঃ ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনং
আজকে কি কপাল, বেরিয়ে মাত্রই।
গণেশায়।
হ্যাঁ, অনেকদিন হয়ে গেছে না, ছোট না।
না, আমাদের বাড়িতে দুষ্টুই একমাত্র ভালো সম্পর্ক।
এই সত্যি
দেখো সব পুজো টুজো শেষ হয়ে গেছে, এবার আমরা অঞ্জলি দিতে বসে পড়েছি। আর যে গণেশের কথাটা শুনছিলে না, আমাদের মহাদেবের কথাটা, ওটা হচ্ছে আমাদের অনেক গল্প আছে।
নমঃ চন্দন নমঃ দেবতায় দেবায় শ্রীকৃষ্ণ
আমাদের মহাদেবের উপরে আর একটা ছোট্ট বেবি মহাদেব আছে ছোটোবেলায়, ওটা আমার খুব শখের মহাদেব, জানো তো। যাই হোক, আমাদের পুজো টুজো শেষ হয়ে গেল, এখন আর ঠাকুরমশাই গুছিয়ে দিচ্ছে। চলো এবার আমিও একটু গুছিয়ে টুছিয়ে নেব, কেন বাড়িতে তো চলে যেতে হবে বলো, এখানে থাকা যাবে না। মনটা খুব খারাপ, বলেছি না আগে ফার্স্টেই অনিচ্ছায় আসা। তো পুজো টুজো আমি গুছিয়ে নিয়েছি, এদিকে আমি গোছাচ্ছি, আর আমার দিদি আমার মা মিলে লুচি তরকারি বানাচ্ছে। আর দুপুরের খাওয়া দাওয়া ওটা বাইরের থেকে আসবে, তোমাদের সাথে এটা শেয়ার করতে পারলাম না, যেহেতু আমি চলে এসেছি বাড়িতে। আর সবাই খেতেও বসে গেছে, সবাই খাওয়া দাওয়া করছে তাড়াতাড়ি। আর আমাকে আমার মা গুছিয়ে দিচ্ছে যে তাড়াতাড়ি যা, ছেলে বেরিয়ে আসবে।
আচ্ছা, কি বৃষ্টি বৃষ্টি মাথায় নিয়ে আমি বাড়ির দিকে যাচ্ছি। পুজো আসা শেষ হলো, খাওয়া দাওয়া মোটামুটি এখন টিফিনটা হয়ে যাচ্ছে, এবার আসবে খাওয়ার। ততক্ষণ আমি আর থাকলাম না, যেহেতু আমার বাড়ি, ওরে বাবা, যেহেতু ছেলে স্কুলে, ওর পাপা নেবে কি না নেবে, আমার তো ছুটে যেতে হচ্ছে। চলো আগে যাই, বাস পাই কি না দেখি। ওরে বাবা কি জোরে বৃষ্টি নেমেছে। চলো।
দেখো এসে এটা হচ্ছে আমাদের সন্তোষপুর জোড়া ব্রিজ। সকালে বলেছিলাম না দেখাবো ভিডিওটা, এই হচ্ছে সন্তোষপুর জোড়া ব্রিজ। আর মুখ চোখের খুব খারাপ অবস্থা, আর দাঁড়িয়ে আছি বাসের অপেক্ষা, কারণ ছেলে তো স্কুলে আছে না বলো, ওকে তো নিতে হবে। আমার না বৃষ্টিতে অত ভয় লাগে না, আমার ভয় লাগে হচ্ছে মেঘ যখন ডাকে, আর কি তুফান বৃষ্টি হচ্ছে দেখো, প্রত্যেকটা মানুষ দোকানে দোকানে দাঁড়িয়ে রয়েছে। তো চলো আমি এই ফাঁকে বাসটা পেয়ে গেছি, বৃষ্টিতে ভিজে ভিজেই বাসটা ধরে নিয়েছি। এবার যাবো বাড়ির দিকে, আর বাড়ির দিকে গিয়ে কেমন আমার ছেলেকে কে নিল সেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। চলো এখানে, আর আমি তো চলেই এসেছি, আমার বাসে বেশিক্ষণ লাগে না, আচ্ছা তাড়াতাড়ি বাসটা নিয়ে যেহেতু বৃষ্টি হচ্ছে। আর এই হচ্ছে আমার ছেলের স্কুলের সামনে গণেশ পুজোটা, যেটা সকালে দেখালাম তোমাদেরকে, বুঝেছো, মনে আছে তো? যাই হোক, এটা হচ্ছে গণেশ। আর এর পাকড়িটা দেখো, গণেশ দাদার পাকড়িটা কি সুন্দর না? আমার গণেশ দাদার যে কোনো গণেশ দাদা হোক গোপাল দাদার হোক, পাকড়িগুলো দেখতে খুব ভালো লাগে। আমি কি ঠিক বলছি? যদি ভুল বলি অবশ্যই কমেন্ট করে জানিও। পাকড়ি বলে না অন্য কিছু বলে আমি তো জানি না গো, যেটা মনে হলো সেটাই বলে দিলাম। তো চলো, আর এর ক্ষেত্রে জানো আমার ছেলে জানো চলে গেছে জানো তো, আমি তাড়াতাড়ি ছুটতে ছুটতে এসেছি, ওর পাপা আর সময় নিল না, ও তাড়াতাড়ি করে ছেলেকে নিয়ে তারপরে অফিসে চলে গেছে। তো ছেলে তো বাড়িতে চলে এসেছে, আমিও আর সময় নিইনি, কারণ স্কুলের গেট অনেকটাই দেরি হয়ে গেছিলো, অনেকটাই দেরি হয়েছিলো।
নেই তো, বন্ধ আছে বললো, এখানে আছে।
চলো এদিকে বৃষ্টি মাথা দিয়ে আমিও বাড়ির দিকে রওনা দিই। ছেলেকে যতক্ষণ না দেখছি না মনটা খারাপ।
একটা দিকে খুব ভালো হয়েছে, ওর পাপা যে ওকে নিয়ে বেরিয়েছে। আমি তো ভেবেছিলাম বন্ধুর মাকে ফোন করব, ও নিয়ে যাবে, তো ওর অসুবিধা সেটা হয়নি। আর এটা হচ্ছে বাড়িতে চলে যাওয়ার পরে আর তোমাদের সাথে কথা বলিনি। ছেলেকে পরের দিনকে আমাদের যে পাড়ায় যে গণেশ ঠাকুরটা হয়েছে বড় প্যান্ডেল জানো তো, ওইখানে গণেশ ঠাকুরটা কি সুন্দর না, কি বিশাল গণেশ ঠাকুর হয়েছে জানো তো।
দাঁড়া, এখন ইসে করিনি, দাঁড়া সর, আমি ঠাকুরটাকে দেখে নিই।
চলো, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর অনিচ্ছায় বাড়িতে গেছি কেন জানো, সেটা হচ্ছে এই আমার ছেলের জন্যে। আমার ছেলে যেহেতু আমার বাপের বাড়িতে যায়নি, পুজোতে আনন্দ করতে পারেনি, সব দিদিরা ছিল, মজা করেছে। আমার ছেলেকে আমি রেখে গেছি, যেহেতু ওর সামনে পরীক্ষা, একটা দিন স্কুল মিস করা মানেই অনেকটা মানে অনেক ছোটো তো বোঝোই তো, সেই জন্য ওকে স্কুল মিস করতে দিইনি। ওরও মন খুব খারাপ, ও যাওয়ার সময় কাঁদছিল যে তুমি যাবে না, তুমি যাবে না, কিন্তু আমাকে তো যেতেই হবে, সেই জন্য গেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও।